আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর মধ্যে সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বাইন্যান্সের ক্রিয়েটর প্যাডের যে অফারগুলো আছে এগুলো নিয়ে এ টু জেড আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করবো এবং এখান থেকে মোটামুটি ভালো একটা ইনকাম আছে এবং যেহেতু বলা যায় সম্পূর্ণ ফ্রিতে আর কি, যাদের কাছে দশ ডলার বা বিশ ডলার আছে তারাও এই ধরনের অফারগুলোতে পার্টিসিপেট করতে পারবেন বাইন্যান্সের মধ্যে। এবং এই অফারগুলো থেকে মোটামুটি ভালো রিওয়ার্ড আছে, দেখতে পাচ্ছেন কত হাজার ডলারের রিওয়ার্ড আছে। তারপর নিচে দেখেন মোটামুটি অনেক ভালো রিওয়ার্ড দিচ্ছে আর কি। সেখানে যারা যারা পার্টিসিপেট করবে তাদের মধ্যে হচ্ছে এই টোটাল অ্যামাউন্টটা ভাগ করে দেওয়া হবে এবং একটা টাইম থাকে, দেখতে পাচ্ছেন এই টাইম থেকে শুরু এই টাইমে শেষ হবে। সো মোটামুটি অনেক দিন অফারগুলো থাকে আর কি। সেই অফার থেকে আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন না, আগেই বলে নেই, অনেকেই বলতে পারেন ভাই কবে পেমেন্ট দিবে। ভাই আমি আগেই বলে দিচ্ছি এই অফার থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট দেয় না। এই অফারগুলো হচ্ছে একটা ইভেন্ট চলে, ওই ইভেন্টগুলো আপনার যখন শেষ হবে তখন হচ্ছে তারা পেমেন্টটা দিবে এবং যখন পেমেন্ট দিয়ে আমাদের ওয়ালেটের মধ্যে সরাসরি দিয়ে দেবে অথবা রিওয়ার্ড হাবসের মধ্যে পেমেন্টটা দিবে। সো অনেকগুলো অফারই বর্তমানে রানিং চলতেছে। সো আমি একটা অফারে আপনাদের পার্টিসিপেট করে দেখাই দিব যে কিভাবে করে এবং আপনারা হচ্ছে ওইভাবেই মূলত সবগুলো অফারে পার্টিসিপেট করতে পারবেন এবং এখান থেকে একটা মোটামুটি ভালো ইনকাম করা যাবে। আমি এক্স্যাক্টলি বলতেছি না ইউটিউবের কমিউনিটি গাইডলাইন কারণে, কারণ আমি যদি বলি যে এত পাবেন এত ইনকাম হবে, সো আমাকে এখানে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিতে পারে। সো আপনারা হচ্ছে জাস্ট অফারগুলো পার্টিসিপেট করে রেখে দেন আর এই অফার থেকে যা পান আর কি, বলা যায় ফ্রি অফার যেহেতু বলা যায় অলমোস্ট ফ্রি, জাস্ট অল্প কিছু খরচ হয়, বিশ সেন্ট তিরিশ সেন্ট এরকম খরচ যেতে পারে এক একটা অফারে পার্টিসিপেট করতে। তো চলুন কীভাবে কী করতে হবে সব কিছু বলে দিই। তো সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি ভাই যারা এখনও জয়েন করে না অবশ্যই জয়েন হয়ে নেবেন। এই টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু সকল আপডেটগুলো দেওয়া হয়। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটি টেলিগ্রামে গিয়ে বিডি মানি লিঙ্ক ডাবল টু লিখলে আপনারা পেয়ে যাবেন। আর চাইলে ভিডিওর ডিসক্রিপশন বক্সের থেকেও কিন্তু জয়েন হইতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। তো ক্রিয়েটর প্যাডের মধ্যে যাওয়ার জন্য আপনারা কি করবেন, এই যে বাইন্যান্সের যে অপশনটা আছে, এই যে এই অপশনটার মধ্যে ক্লিক দিবেন। এই অপশনটার মধ্যে ক্লিক দিলে আপনারা হচ্ছে এখানে স্কোয়ার পাবেন। এই যে দেখেন স্কোয়ার, তো স্কোয়ারের মধ্যে গেলে বা মোর সার্ভিস থেকে আপনারা খুঁজে বের করবেন। সো আমরা হচ্ছে স্কোয়ারে যাব, যাওয়ার পর এই যে নিচের দিকে ম্যান আইকন দেখতে পাচ্ছেন, নিচের দিকে এখানে ক্লিক দেবেন। তারপর হচ্ছে ক্রিয়েটর প্যাড এটাতে যাবেন। যার পর আমার আমরা হচ্ছে ক্যাম্পিংয়ের মধ্যে চলে যাব। তো এখানে দেখেন ভাই সব অফারে কিন্তু আপনি চাইলেও পার্টিসিপেট করতে পারবেন না। তো প্রথমে আপনাকে একটা কাজ করতে হবে, এই যে এখানে গিয়ে এই যে এই অপশনটাতে এই অফারটাতে গিয়ে আপনার হচ্ছে টুইটারটা কানেক্ট করতে বলবে। তো আপনাদের জিমেল পাসওয়ার্ড দিয়ে টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। টুইটার ছাড়া কিন্তু আপনার এখানে ভুলেও কাজ করা যাবে না বা আপনারা চাইলেও পারবেন না। সো অবশ্যই টুইটার অ্যাকাউন্টটা এখানে কানেক্ট করে নেবেন। আমি টুইটার অ্যাকাউন্টটা অলরেডি কানেক্ট করেছি। জাস্ট হচ্ছে আপনার টুইটারের জিমেল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে বলবো বলবে। তারপর হচ্ছে আপনার অথরাইজের মধ্যে ক্লিক দিলে আপনাদের টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে যাবে। তো এই অফারটার মধ্যে দেখেন কিছু রুলস দিছে। দেখেন এখানে বলছে দশ হাজার হচ্ছে ফলোয়ার লাগবে স্কোয়ারের মধ্যে। সো এটা আমাদের নাই, আমরা এটা বড় ইউজারদের জন্য। আর ম্যাক্সিমাম সবগুলো অফারে আপনারা পার্টিসিপেট করতে পারবেন। দেখেন এটাতে কিন্তু এই ধরনের কোনো রুলস দেয় নাই, এগুলাতে যে কেউ চাইলেই করতে পারবে। তো আমি একটা করে দেখাচ্ছি, দেখেন এটা তো মূলত সেম এরকম আর কি। সো এখানে কোনো রুলস টুলস দেয় নাই, তো আপনারা সহজ কিছু টাস্ক দিয়ে টাস্কগুলো কমপ্লিট করতে হয়। সো আমি হচ্ছে ওয়ালেট কানেক্ট একদম লাস্টেরটা করে দেখাই। দেখেন এটা আর কি, এর আগেও কয়েকটা গেছে, মানে মোটামুটি রিওয়ার্ড ভালোই দিছে। সো আপনারা হচ্ছে দেখেন এখানে অল্প মানুষ পার্টিসিপেট করছে, এখান থেকে হিউজ পরিমাণে রিওয়ার্ড পেয়েছে। বাট এটা সবার জন্য না, যেগুলোতে অল্প মানুষ পার্টিসিপেট করে সেগুলোতে অত বেশি রিওয়ার্ড পাওয়া যায় না।
মানে আমাদের জন্য না আর কি, সরি, এটা হচ্ছে আপনার বড় ইউজার যারা আছে, যাদের ফলোয়ার অনেক বেশি তাদের জন্য। আর যেগুলো হচ্ছে মোটামুটি দেখেন এই যে এই অফারগুলো হচ্ছে আমাদের জন্য, দেখেন দশ হাজার মানুষ দশ হাজার ইয়া আর রিওয়ার্ড দিছে। সো যাই হোক, আপনারা হচ্ছে পার্টিসিপেট করে রাখেন, খরচ যেহেতু কম, আপনারা প্রত্যেকটা থেকে জয়েন হলে মোটামুটি একটা অ্যাভারেজ ইনকাম পাবেন আর কি। তো চলুন কীভাবে করবেন। তো আমরা হচ্ছে ওয়ালেট কানেক্টের ইয়াতে চলে যাই, এই যে এটার মধ্যে ওয়ালেট কানেক্টের মধ্যে চলে যাবো। এটাতে রিওয়ার্ড কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছেন, মোটামুটি অনেক রিওয়ার্ড আছে। সো এই অফারটা কবে শুরু হবে শেষ হবে দেখেন এখানে বলে দিছে। সো একটু সময় লাগবে পেমেন্ট পেতে। তো আপনার টাস্কগুলো কীভাবে করবেন, জাস্ট হচ্ছে এখানে টুইটারটা কানেক্ট করার পর ওই অপশনটা থেকে দেন হচ্ছে আপনারা এখানে ফলো ওয়ালেট কানেক্ট, সো এখানে ক্লিক দিলে আপনাদেরকে জাস্ট এখানে ফলো করতে বলবে। দেখেন আমি ফলো করলাম, আমাদের কিন্তু ফলো হয়ে গেছে এবং টিক চিহ্ন চলে আসছে। এবং এটাও সেমভাবে আপনি ফলো করে নেবেন টুইটারের মধ্যে। তো আমরা দুইটা কাজ শেষ। দেন হচ্ছে আমাদের তিন নম্বর কাজ, সেখানে হচ্ছে দেখেন তারা বলছে যে এই যে একটা পোস্ট লিখতে তাদের জন্য। সো আমরা পোস্টটা লেখার জন্য এখানে ট্যাপ করে ধরে এ পর্যন্ত কপি করব, কপি করে চ্যাট জিপিটিতে চলে যাব। তো চ্যাট জিপিটিকে আমরা বলবো একটা পোস্ট যেন আমাদেরকে লিখে দেয়। সো আমরা হচ্ছে জাস্ট বলবো দেখেন ক্রিয়েট পোস্ট ইন ইন এরকম লিখে দিব একশো পঞ্চাশ ওয়ার্ডস, জাস্ট এটা লিখে দিই, তাহলে আমাদের জন্য একটু মোটামুটি ভালো একটা পোস্ট লিখে দিবে। দেখেন হ্যাঁ আমাদের কিন্তু একটা ভালো পোস্ট লিখে দিছে এবং উইথ এখানে তারা কিন্তু বলছে যে এই হ্যাশট্যাগটা ইউজ করতে হবে। সো আমরা হ্যাশট্যাগটাও দিয়ে দিছে। তো আমরা কি করব, জাস্ট সিলেক্ট ট্যাক্সের মধ্যে ক্লিক দিয়ে আমরা হচ্ছে এখান থেকে যে সবগুলো কপি করে নেব। দেখেন যে এ পর্যন্ত কপি করে নিলাম। কপি করে নিয়ে আমরা হচ্ছে পোস্টটা এখানে হচ্ছে পাবলিশ করবো। সো আমরা এই যে অপশনটাতে চলে যাব, যাওয়ার পর এখান থেকে এই যে দেখেন এখানে গিয়ে পোস্ট আমরা জাস্ট দিব আর কি, পেস্ট করব। সো আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই যে দেখেন এখানে ওয়ালেট কানেক্টটা সিলেক্ট করে দিবেন এখান থেকে, আর এখান থেকে হ্যাশট্যাগটা হচ্ছে হ্যাশট্যাগটা কেটে আবার বসাবেন। তো এখানে ওয়ালেট কানেক্টটা আসে নাই। তো যাই হোক, এখান থেকে আরেকটা কাজ করতে হবে আমাদের, এই যে এইখানে হচ্ছে ওয়ালেট কানেক্টের যে অ্যাট the রেটটা কেটে বসাবেন, দেওয়ার পর এই যে ওয়ালেট কানেক্ট আসবে, দেখতে পাচ্ছেন ওয়ালেট কানেক্ট। সো আমরা ওয়ালেট কানেক্টটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করলে এখানে হ্যাশট্যাগটা কিন্তু হয়ে যাবে। সো তারা বলছে যে হ্যাশট্যাগটা অবশ্যই এখানে দিতে হবে হাইলাইট করে। তো আমরা কি করব, এখানে পোস্ট করে দিব। সো আমরা এখানে পোস্ট করলে আশা করি আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। সো একটু আমরা সময় অপেক্ষা করি, একটু দেখি আমাদের টাস্কটা কমপ্লিট হয় কিনা। একটু রেজিস্টার, এটা আবার রেজিস্টারটা কি একটু দেখে নেই। আচ্ছা এটা একটু রেজিস্টার করে রাখি। হ্যাঁ রেজিস্টার করে রাখলাম, ব্যাক দিলাম, দেখি এখন আমাদেরটা টাস্কটা কমপ্লিট হয় কিনা। আচ্ছা পোস্ট হচ্ছে আরেকবার আমরা ইয়া করি। দেখেন এখানে হচ্ছে আমাদের টাস্কটা কমপ্লিট হচ্ছে না। সো আমরা হচ্ছে কী করবো, এটা কেটে দিয়ে আবার অ্যাট the rate বসাবো, দেন ওয়ালেট কানেক্টটা এরকম হাইলাইট করে থাকতে হবে। তারপর এখান থেকে হচ্ছে আপনারা ডাব্লুসিটির এই জায়গাতে হচ্ছে এটা আবার কেটে দিয়ে আবার হচ্ছে ডলার চিহ্নটা দিবেন। সো আমরা এটা দিয়ে দিলাম। আর এখানে এই অপশনটা চলে আসছে। সো আমরা ডাব্লুসিটিটা আবার হচ্ছে বসায় দিই।
এই দেখেন ডাব্লিউ সিটি, এই দেখেন এটা দিয়ে আমরা দিয়ে দিলাম। তো দিয়ে দিলে আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন এরকম আসছে। সো এবার হচ্ছে আমরা পোস্ট করি, পাবলিশ করি। সো পাবলিশ করলে আশা করি এবার আমাদেরটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে রিফ্রেশ বাটনে প্রেস করলে আপনারা হচ্ছে দেখবেন যে আপনাদের এখানে টিক চিহ্ন চলে আসছে। সো আপনারা হচ্ছে জাস্ট পোস্টটা অবশ্যই এখানে ওই যে আমি যেভাবে দেখাইছি এভাবে করবেন আর কি, তাহলে হয়ে যাবে। প্রত্যেকটা মূলত এভাবে আপনারা জাস্ট চ্যাট জিপিটিতে এই লেখাটা কপি করে জাস্ট চ্যাট জিপিটিকে বললেই তারা হচ্ছে একটা পোস্ট লিখে দিবে। সো এখানে দেখেন আমাদেরকে বলছে এই টাস্ক দুইটা একটু কঠিন, সো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। এখানে বলছে choose ether spot or future spot trade বিশ ডলারে ডাব্লিউসিটিতে আপনাদের ট্রেড করতে বলছে, এবং এখানে আরেকটা টাস্ক বলছে যে choose ether spot or future future trade করতে বলছে যে বিশ ডলারে আমাদের ফিউচার ট্রেডের ভলিউম করতে বলছে। সো এই দুইটা টাস্ক আমরা কমপ্লিট করে নিব। সো টাস্কগুলো কমপ্লিট করতে বেশি কঠিন না, জাস্ট আমরা যাবো এখানে, যাওয়ার পর আমরা কি করব, জাস্ট এগারো ডলার কিনে আমরা এগারো ডলার ইউএসডিসি বলছে, এখানে আমরা ইউএসডিটি সিলেক্ট করব, ইউএসডিটি সরি আমাদের ডাব্লিউসিটি লিখবো। সো ডাব্লিউসিটিতে এখানে আমরা ক্লিক দিব, দেওয়ার পর আমরা জাস্ট হচ্ছে এখানে কত ধরেন একুশ ডলারে কিনলাম, মার্কেট রেট দিয়ে আমরা কিনবো আর কি, মার্কেট রেট। সো আপনারা এগারো ডলার কিনলে হবে, জাস্ট ভলিউম করতে বলছে, আমি জাস্ট একুশ ডলার করতেছি, কিনলাম, তারপর হচ্ছে সেল করে দিব। সাথে সেল করে দিচ্ছি, আমার তেমন একটা খরচ যাবে না। আর এখান থেকে হচ্ছে আমাদের কি করতে হবে, ফিউচারের মধ্যে হচ্ছে কিছু ব্যালেন্স ট্রান্সফার করতে হবে বিশ ডলারের মতো। সো আমরা হচ্ছে ট্রান্সফারের মধ্যে ক্লিক দিব। সো ট্রান্সফারে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে আমাদের স্পট থেকে ফিউচারের মধ্যে ধরেন দশ ডলার বা বিশ ডলার নিয়ে যাব, বিশ ডলার নিয়ে যাব। সো বিশ ডলার নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমরা ফিউচারে চলে যাব। যাওয়ার পর এখানে ডাব্লু সিটির মধ্যে বিশ ডলার একটা ট্রেড নিতে হবে, ডাব্লু সিটি টোকেনের মধ্যে আমরা হচ্ছে একটা ট্রেড নিব। সো এখানে ফাইভ এক্সই থাকুক, কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। আপনারা হচ্ছে কী করবেন, মার্কেট রেটে দিয়ে এরকম করবেন আর কি। জাস্ট আমরা কী করবো, এই যে পাঁচ ডলারে একটা ট্রেড নিব, পাঁচ ডলারের ট্রেড নিয়ে আমরা হচ্ছে ধরেন ওপেন লংয়ে দিলাম। হ্যাঁ, তারপর দেখেন আমাদের ট্রেডটা কিন্তু এখানে চলে আসছে। সো মার্কেট রেট এখানে সিলেক্ট করে নেবেন। তো চলে আসার পর আপনারা হচ্ছে এটা সাথে সাথে ক্লোজ করে দিবেন। দেখেন আমাদের ক্লোজ করে দিলাম, কনফার্ম করে দিলাম। সো এখানে মোটামুটি কত সেন্ট কাটছে দেখি, এই যে তিন সেন্টের মতো কেটে নিছে, দেখতে পাচ্ছেন তিন সেন্টের মতো কেটে নিছে। সো এটা কোনো ব্যাপার না, আপনারা হচ্ছে আবার আপনাদের ডলারটা ট্রান্সফার করে নিচে জাস্ট এইভাবে এই যে ট্রান্সফার, ট্রান্সফারের মধ্যে ক্লিক দিয়ে আপনাদের এই দেখেন এটা আমরা আবার আমাদের স্পটে নিয়ে যাব। তো শেষ আমাদের কাজ। এখন আবার হচ্ছে আমরা স্কোয়ারে চলে যাব, সেমভাবে স্কোয়ারের মধ্যে চলে যাব। যাওয়ার পর আমরা আমাদের ইয়াতে চলে যাব, তারপর ক্রিয়েটর বেডের মধ্যে চলে যাব। তো এইভাবেই মূলত করতে হয় ট্রেডটা, জাস্ট একদম সিম্পল টাস্ক আমি দেখাই দিলাম আপনাদেরকে। এই দেখেন এই যে নিচে এই যে ওয়ালেট কানেক্টেড, সো এটা কিন্তু রিওয়ার্ড বেশি আছে, সো আপনারা এখান থেকে আশা করা যায় মোটামুটি ভালো পেমেন্ট পাবেন। সো দেখেন আমাদের কিন্তু চার সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের যে অফারটাতে এতদিন পরে হচ্ছে আপনারা পেমেন্টটা পাবেন এবং ডাব্লুসিটি টোকেন আপনাদেরকে দেওয়া হবে। দেখেন টোটাল এত ডলারের ডাব্লুসিটি টোকেন আপনাদেরকে দেওয়া হবে, মানে টোটাল এই রিওয়ার্ডটা আর কি। সো এখানে হচ্ছে আপনার সবার মাঝে ভাগ করে দিবে। সো যাই পান আর কি ভাই, এখানে খরচ তো বেশি নাই, পাঁচ সেন্ট দশ সেন্টের মতো কেটে নেবে, আর বাকিটা হচ্ছে সবগুলোতে জয়েন হন। তো জয়েন হইলে আসে যতগুলো আসবে আর কি, যতগুলো আপনার দ্বারা সম্ভব। দেখেন এই এটা তো সেম মনে হয়, দেখতে পাচ্ছেন সেম আর কি, সবগুলো সেম। এখানে কিন্তু কোনো ট্রেড করতে বলে নাই, এখানে জাস্ট হচ্ছে আপনাকে একটা পোস্ট করতে বলছে, এখানে আরেকটা পোস্ট করতে বলছে, এরকম আর কি। আর আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন এই টাস্কগুলো করতে বলছে, জাস্ট একদম সিম্পল টাস্ক। এখানে কিন্তু কোনো ধরনের স্পট ট্রেড বা ফিউচার ট্রেড করতে বলে নাই। সো আপনারা হচ্ছে দেখে দেখে এগুলো করে ফেলেন। এখানে কয়েন চেনের কয়েন বেসের দেখি, চেইন বেসের চেইন বেসেরটার মধ্যে কিন্তু আমাদেরকে এখানে হচ্ছে ট্রেড করতে বলছে। দেখেন ফিউচার বা ট্রেড করতে বলছে, এখানে স্পট ট্রেড, তারপর হচ্ছে কনভার্ট করতে বলছে। দেখেন এই কনভার্টটা কীভাবে করবেন একটু বলে দিই, আপনারা অনেকে তো বুঝবেন না। কনভার্টের মধ্যে ক্লিক দিলে আপনারা হচ্ছে ইউএসডিসির জায়গায় হচ্ছে ইউএসডিটি দিয়ে দিবেন। সো ম্যাক্সিমাম পার্সোনাল ইউএসডিটি থাকে, আপনারা হচ্ছে কী করবেন, বিশ ডলারের কিনবেন, জাস্ট কিনে সেল করে দিবেন, ঠিক আছে। এই জাস্ট আমরা আমি এটা দেখাই দিলে আপনাদের সহজ হবে, অনেকে বুঝবেন না আবার পরবর্তীতে। কিনলাম, কেনার পর আমরা হচ্ছে আবার এটা সেল করে দিলাম। দেখেন আমাদের বিশ সেন্টের মতো কেটে নেবে এই অফারটাতে জয়েন হইতে। সো আমরা জাস্ট করলাম, করলে আমাদের শেষ, কাজটা শেষ। এখানে হচ্ছে আমরা রিফ্রেশ দিলে এটা কিন্তু আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমাদের আচ্ছা এটা আচ্ছা এটা হয়নি, আশা করি এটা হয়ে যাবে, বা এভাবেই মূলত করে আর কি। আমি যেভাবে দেখাইছি আপনারা এভাবেই করতে পারেন। হয়তো ইউএসডিসি দিয়ে করলে মনে হয় কমপ্লিট হবে আর কি, যেহেতু আমি ইউএসডিটি দিয়ে করছি। তো আপনার ইউএসডিসি দিয়ে করে দেখতে পারেন, ইউএসডিটিকে ইউএসডিসি দিয়ে কনভার্ট করে দেন আপনারা ট্রাই করেন, আশা করি হয়ে যাবে। এ দেখেন আচ্ছা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু সময় লাগছে, এটা কিন্তু হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি সবগুলো বলার চেষ্টা করছি, মূলত এই টাস্কগুলোই থাকে, আর বেশি কোনো টাস্ক থাকে না। আপনারা হচ্ছে অবশ্যই এগুলো দেখে দেখে সবগুলো কমপ্লিট করে ফেলবেন। কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্টস করুন আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু আমি সব কিছু বিস্তারিত বলে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।